তোমরা যারা যারা রক্সির ফ্যামিলি মেম্বার তারা জানোই যে আমরা আগে মাটির ঘরে থাকতাম, আমাদের পাকা ঘরটা কমপ্লিট হয়নি, আস্তে আস্তে হচ্ছে। কি করব, অত তো টাকা নেই যে একেবারে করে নেব। কিন্তু তোমরা এটাও জানো যে রক্সি ডেলিভারির সময় হয়ে এসছে, আর হাতে গোনা কটা দিন বাকি। তাই মাটির ঘরে ডেলিভারি হোক চাই না, নোংরা লেগে যায় তো মেঝেতে। তাই পাকা ঘরের বাকি ঘরগুলো যেমন আছে আছে, এই ঘরটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। ও এখানেই বাচ্চা নিয়ে থাকবে বলে এখানে ডেলিভারিটা হবে, কিন্তু ও তোর মা ছাড়া থাকতে পারে না, তাই আমার জন্য এই বিছানাটা আমি করে নিয়েছি, এখানে পেতে দিয়েছি যেখানে আমি থাকবো। আর যখন থেকে আমি ঘর গুছিয়েছি তখন থেকে রক্সি এই ঘরেই আছে, ওর এই ঘরটাই পছন্দ হয়েছে, ও আর মাটির ঘরে যাচ্ছে না, ও এখানেই শুয়ে আছে। আমি এত ডাকছি এত ডাকছি, ওঠ আয়, না ও কিছু না, ও এখানেই থাকবে, ও কোথাও যাবে না। আসলে মেঝেটা হয়তো এতদিন ভেজা ছিল তো, তো মেঝেটা থেকে হয়তো ঠান্ডা উঠছে, ওর সেটা ভালো লাগছে, তাই জন্য ও এখানেই শুয়ে আছে।